কলকাতা পুলিশের সহকারী সাব ইন্সপেক্টর অরুণ দত্তকে আরজি করখান্ডে সিবিআই ডেকে পাঠায় এই অনুযায়ী সিজিও কমপ্লেক্সে হাজিরাও দিতে যান তিনি সেই সময় সাংবাদিকরা তাকে হাজিরা দেবার ব্যাপারে জিজ্ঞেস করায় তিনি তাদের এড়িয়ে দৌড়ে সিজিও কমপ্লেক্সে ঢুকে যাওয়ার দৃশ্য পর্দায় দেখতে পাওয়া যায় এই কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরের বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থানার আইলে বাড়িতে রয়েছেন তার স্ত্রী সন্ধ্যা দত্ত তার মা ছাড়াও পরিবারের অন্যান্যরা বিকেলে অনুপ দত্তের বাড়িতে হাজির হলে দেখা যায় তারা টিভিতে খবরটি বিষয়টি জানতে পারেন অনুপবাবী সন্ধ্যা দত্ত জানান তার স্বামীকে পাঠালেও তারা মোটেও উদ্বিগ্ন নন কেননা তার স্বামী যে ধরনের লোক তাতে এই ঘটনার সাথে সে জড়িত থাকতে পারে না সিবিআই তাতে আমরা চিন্তিত নই স্পষ্ট জানালেন তারা তবে সংবাদ মাধ্যমের কাছে সেভাবে মুখ খুলতে চাননি অনুপবাবু শ্রী সন্ধ্যা দেবী আমার হাজবেন্ড কে এই ব্যাপারে আমার বিন্দু মাত্র কোনো ভয় দিদি করুন আপনারা দেখেছেন আমার কিন্তু কিছু মনে হচ্ছে না কারণ